বাপের বাড়িতে চলে আসছি, গাছের ডালে লুকিয়ে থাকা পাকা আমগুলোর ডাক যেন আর সহ্য হচ্ছিল না। শহরের কাঁচা পাকা বাজারে আমে মন ভরেনি, মন চাইলো সেই পুরনো আম গাছটার নিচে দাঁড়িয়ে একটুখানি শৈশব ফিরিয়ে আনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দয় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বাবার বাড়িতে এসে প্রতিটা মেয়ে যেন মুক্ত পাখি হয়ে যায়, আমিও আজকে মুক্ত পাখি হয়ে গেলাম। এবার আর ব্যস্ততা নয়, চলে এসেছি বাপের বাড়ি। গাছ থেকে আম পারবো, দাঁত দিয়ে কামড় বসাবো আর ভাববো এই আমটা যেন ছোটবেলার সেই এক টুকরো সুখ। ছোটবেলায় গ্রীষ্ম এলে বুকের ভিতর কেমন যেন এক অদ্ভুত উত্তেজনা কাজ করত। আম গাছে আম ধরেছে কিনা সেই খবর রাখতাম পাখির চেয়েও আগে। ভোরের আলো ফোটার আগে লাঠি হাতে ছুটতাম গাছতলার দিকে। গাছের ডালে নাড়া দিলে টপ টপ করে পড়তো কাঁচা পাকা আম। সেই টাটকা গন্ধ, সেই মাটিতে গড়িয়ে পড়া মুহূর্ত এখনো মন ছুঁয়ে যায়। আম গাছে উঠে বসে থাকা, পাকা আম হাতে নিয়ে দাঁতে এক কামড়, জীবনে এমন আনন্দ কবে পেয়েছি? না ছিল মোবাইল আর না ছিল সোশ্যাল মিডিয়া, ছিল শুধু প্রকৃত বন্ধুত্ব আর এক মুঠো সরল সুখ। ছোটবেলায় গাছ থেকে আম পেড়ে খাওয়া ছিল যেন এক যুদ্ধময়, কখনো চুপিচাপি, কখনো দল বেঁধে অভিযান। মাটিতে ধুলো মাখা সেই আমে ছিল শুদ্ধময় ভালোবাসার স্বাদ। পাকা আমের গন্ধে ভরা সেই ছেলেবেলার দুপুরগুলো আজও চোখ বন্ধ করলে ভেসে ওঠে। কোনো দামি আম সেই স্বাদ ফিরে দিতে পারবে না, কারণ তাতে নেই শৈশবের সরলতা, গাছের সাথে বন্ধুত্ব কিংবা সেই নির্ভেজাল আনন্দ। এই গাছের আমগুলো আমার অনেক পছন্দ, তাই আমার আম্মু কিছুদিন ধরে ফোন দিচ্ছিল আম খাওয়ার জন্য। আসবো আসবো করে আর আসা হইতাছে না, তো আজকে ফাইনালি চলে আসলাম। আমগুলো এত মিষ্টি আর এত মজা কি বলবো। বাজারে এত এত আম, তার মধ্যে বোঝাই যায় না কোনটা আসল আর কোনটা নকল। আর গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। যারা গ্রামে থাকেন তারাই কিন্তু একমাত্র এই মজাটা বুঝবেন। আর এই মজাটা উপভোগ করার জন্য কিন্তু অবশ্যই একবার হলেও গ্রামে আসতে হবে। গ্রাম মানে অপরূপ সুন্দর, যার কোনো তুলনা হয় না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো আম আমার কতটা পছন্দ, আর আম দিয়ে আমি সবসময় এটা সেটা সবসময় করতে থাকি। তো তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করি। আজকে আমি আম খাবো আর অনেকগুলো নিয়েও যাব। এদিকে আমার ভাই আমাকে আম পেড়ে দিবে, তার জন্য গাছে উঠে গেছে। এদিকে আমার ভাইটা আমার সাথে দুষ্টামি করে বলতেছে, আপু তুমি কেস ধরো, কেস ধরো। আমি কেস ধরতে পারলাম না বিদায় আমার হাতে আমগুলো পড়ে গেছে। দুই ভাই বোনে আম পাড়তে পারতে খুনসুটি করতে থাকলাম। আর আমার ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়তেছিল তখন। ছোটবেলায় যখন বৃষ্টি আসতো তখন দৌড়ে যেতাম আম গাছের নিচে, তার আগে কে আম টোকাতে পারবে। সারাদিন আম গাছ জাম গাছের নিচে পড়ে থাকতাম আর কতই না মায়ের হাতে বকা খাইতাম। ছোটবেলার দিনগুলো অনেক মিস করি, চাইলেও তো আর ছোটবেলার দিনগুলো ফিরে পাবো না। যাই হোক, আম পাড়তে পারতে আমার চোখটা চলে গেল আমার মায়ের পাট খেতে। আর আমার মায়ের পাট শাকগুলো এত সুন্দর হয়ে আসিল, মনে হইতাছে যেন কাঁচাই খেয়ে ফেলি। একটা কথা কি জানেন তো, আমার মায়ের হাতে যেন জাদু আছে, মানে যা কিছু লাগায় না কেন অনেক সুন্দর হয়ে থাকে। পাট শাকগুলো দেখে মন মানতেছিল না, তাই আমি কিছু পাট শাকও তুলে নিলাম, কারণ এই পাট শাক আমার অনেক পছন্দ। আর এর সাথে যদি শুটকি ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই। তোমরা কারা কারা আমার মতন এরকম শাক সবজি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।